যুগ, এখন ভালোবাসা হলো মানুষকে চুল্লুখোর বানিয়ে দেয়। আল্লাহ তানাকে কত সুন্দর করে, কত শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন, সেই সম্পর্কে লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমরা যদি কোনো আলো ঘরের মধ্যে আলো জ্বলে, লাইট জ্বলে, সেই ঘরে ঢুকে গেলে আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকে পড়তেন কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার দয়ার নবীকে আল্লাহ এত সম্মান, এত ক্ষমতা দিয়ে ধরনীর বুকে পাঠালেন। এক যুদ্ধের ময়দানে একজন সাহাবীর চোখ ছিটকে পড়ে গেল, চোখ ছিটকে পড়ে গেল। কোন ডাক্তারকে যদি বলুন না আবার লাগিয়ে দিতে, আবার সেই চোখে দেখা যাবে না, কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শেষ কথা, ভালোবাসা সম্পর্কে বলছি। এখন ভালোবাসা তো ডিজিটাল যুগ, এখন ভালোবাসা হলো মানুষকে চুল্লুখোর বানিয়ে দেয়। খারাপ ভাববে না, কথাটার মানেটা বুঝতে হবে। কেন বলুন তো? এখন ভালোবাসা এক সপ্তাহ এক মাস করে টেকে, তারপরে পরে আবার চেঞ্জ হয়ে যায়। কেন? এখন বেশি দিন আবার ভালো লাগে না। আবার কেউ কেউ এর মধ্যে সত্যিকারের ভালোবেসে পারে, কি কষ্ট, যদি দুঃখ পায়, আর মাঠে গিয়ে একটু করে চড়িয়ে মানে চুল্লুখোর বানিয়ে দিলাম। কিন্তু ভালোবাসা এমন ভালোবাসা করতে হবে, কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসা যেন কিয়ামতের ময়দানে রং ছড়িয়ে দেয়। কেমন ভালোবাসা? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। কার ভালোবাসা? মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভুবনে তুমি অনন্য উপহার, ভুবনে তুমি অনন্য উপহার। পরবর্তী শিল্পী
বাইতুল্লাহ বলছেন, বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ
এলো দুনিয়ায়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
দেখেছি আমি অনেক নবী,
দেখেছি আমি অনেক নবী, শেষ নবীর জোড়া নাহি হয়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
কাবা বাইতুল্লাহ আরো বলছেন, কবি লিখছেন, শত শত নবী দেখি এই জমিনে, পারিনি যেতে তোমার সামনে।
শত শত নবী দেখি এই জমিনে, পারিনি যেতে তোমার সামনে।
দেখিনি কভু খোদার সুরাত,
দেখিনি কভু খোদার সুরাত।
যে
দেখেছে সে সাক্ষী দেয়, বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
যত নবী এসেছে প্রত্যেকে আল্লাহকে দেখতে চেয়েছে, কিন্তু আল্লাহ কাকে দেখতে চেয়েছে? শোনো, যত নবী এসেছে এই দুনিয়ায় সবাই খোদাকে দেখতে চায়।
যত নবী এসেছে এই দুনিয়ায় সবাই খোদাকে দেখতে চায়।
আল্লাহ যাকে দেখার আশায়,
আল্লাহ যাকে দেখার আশায় ডাক দিয়েছেন আরশে আলায়।
বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
সব শেষে আমরা কার ইবাদত করি একটু বলবেন? আল্লাহ। যত নবী এসেছে কার ইবাদত করেছে? আল্লাহ। আল্লাহ নামাজ পড়ে কি? আল্লাহ রোজা করে কি? আল্লাহ নামাজ রোজা করতে যাবে কেন? আল্লাহর উপরে তো আর কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সারা সৃষ্টি আমরা আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী না। তো শোনো, সব নবী করে তো খোদার জিকির, খোদা কারো জিকির করেনি।
সব নবী করতো খোদার জিকির, খোদা কারো জিকির করেনি।
আল্লাহ যাহার পরে দরুদ,
আল্লাহ যাহার পরে দরুদ, আমার নবী দয়াময়।
তিনি মইদুল
ইসলাম নবীর গোলাম, ইসলাম নবীর গোলাম, নবীর কদমে আমার সালাম।
মইদুল বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
দেখেছি আমি অনেক নবী,
দেখেছি আমি অনেক নবী, শেষ নবীর জোড়া নাহি হয়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়। বাইতুল্লাহ
বলে আল্লাহ
রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
নারে তাকবীর। একটু জোরে আল্লাহু আকবার বলা যাবে না?